আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা আজ কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি একদিকে বিশ্বের কোটি কোটি মুসলমানের প্রিয় বক্তা, আবার অন্যদিকে ভারতের চোখে তিনি একজন বিতর্কিত ব্যক্তি। তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় ডক্টর জাকির নায়েক। কিন্তু প্রশ্ন হলো, কেন ভারত তাকে চায় না আর বাংলাদেশ ও গোটা বিশ্ব তাকে নিয়ে এত আলোচনায়? জাকির নায়েক, যিনি প্রেস টিভির মাধ্যমে ইসলাম প্রচারে নতুন এক ধারা এনেছিলেন, তার আলোচনায় যুক্তি, বিজ্ঞান ও ধর্মের মেলবন্ধন, যেটা শুনে মুসলিম অমুসলিম সবাই একবার হলেও থমকে যায়। কিন্তু 2016 সালে ভারতে হঠাৎ তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তার বক্তব্য নাকি চরমপন্থা ছড়ায়, আর তখন থেকেই শুরু হয় তার বিরুদ্ধে মামলা, মিডিয়ার ঝড় আর রাজনৈতিক নাটক। ভারত সরকার তাকে ফরেন ইন্টারভিউশন অ্যাক্ট লঙ্ঘনের অভিযোগে তদন্ত শুরু করেন। পরে তার সংগঠন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন নিষিদ্ধ করা হয়। আর সেই থেকে ডক্টর জাকির নায়েক পাড়ি জমান মালয়েশিয়ায়। সেখানে তিনি এখন নাগরিকত্ব পেয়েছেন। কিন্তু আফসোসের বিষয় হলো, যখনই তিনি কোনো দেশে ইসলাম প্রচারে যান, ভারত তখন বলে এই লোকটা বিপজ্জনক, আর মুসলিমরা বলে এই মানুষটা ইসলামের সিংহ। এবার আসা যাক বাংলাদেশে। সম্প্রতি খবর ছড়িয়েছিল যে জাকির নায়েক বাংলাদেশে আসতে পারেন। সোশ্যাল মিডিয়া হইচই পড়ে যায়, কেউ খুশি, কেউ আতঙ্কিত। কেউ বলে এটা বাংলাদেশের জন্য গর্বের বিষয়, আবার কেউ কেউ বলে না না, রাজনীতি জটিল হয়ে যাবে। দেখো ভাই, বাংলাদেশের রাজনীতি এমন, এখানে কেউ যদি ইসলামিক বক্তা হয় তাহলে কিছু মিডিয়া বলে এটা বিপজ্জনক, আর কেউ যদি নাচে গানে জড়িত হয় তাহলে বলে এইটা আধুনিকতা। তবে একটা কথা সত্য, জাকির নায়েকের কথায় মানুষ ইসলাম সম্পর্কে জানতে আগ্রহী। তিনি কাউকে ষড়যন্ত্রে বা সন্ত্রাসের পথে ডাকেন না, বরং বলেছেন every Muslim should be a good citizen of this country. কিন্তু রাজনৈতিক স্বার্থ যেখানে ধর্মের চেয়ে বড় হয়ে যায়, সেখানে সত্যিকারের দাওয়াতের কাজ কারো অপরাধ মনে হয়। বাংলাদেশ যদি তাকে একদিন স্বাগতম জানায়, তাহলে এটা হবে ইসলামের দৃষ্টিকোণ থেকে গর্বের, আর ভারতের দৃষ্টিকোণ থেকে একেবারে ব্রেকিং নিউজ। শেষে একটা কথাই বলবো, আইন দিয়ে মানুষের চিন্তা বদলানো যায় না, মানুষের চিন্তা বদলানো যায় শিক্ষা দিয়ে। আর যদি সত্যিই কেউ ইসলাম প্রচার করে তাহলে তাকে রুখে দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আমি হোসাইন, আজকের ভিডিওতে এটাই ছিল আমার আলোচনা। এবার আপনারা কমেন্টে জানান যে জাকির নায়েক কি সত্যিই হুমকি, নাকি তিনি ভুল বোঝাবুঝির শিকার।